দেশব্যাপী ক্বিরাত প্রতিযোগিতা কিউ ফ্যাক্টর ৮ ২০২৪-এর জমকালো উদযাপন অনুষ্ঠিত হয় ১১ই জানুয়ারি শনিবার। লন্ডনের রয়্যাল রিজেন্সি হলে এ অনুষ্ঠান করা হয়। গ্লোবাল এইড ট্রাস্ট Uk এর ব্যবস্থাপনায় এবং মিডিয়া পার্টনার চ্যানেল এস এর সার্বিক সহযোগিতায় অনুষ্ঠানে প্রায় ৮ শতাধিক মেহমান উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি পবিত্র quaran তিলাওয়াতের মাধ্যমে শুরু হয়। এতে উদ্বোধনী বক্তব্য রাখেন গ্লোবাল এইড ট্রাস্ট Uk এর নির্বাহী চেয়ারম্যান ডাক্তার মোহাম্মদ জিয়াউল হক। সমগ্র Uk, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন শহর থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করেন এবারের পর্বে। বাছাই পর্বের মাধ্যমে প্রায় ২,০০০-এর অধিক প্রতিযোগীর মধ্য থেকে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল শেষে চূড়ান্ত পর্বে ফাইনালে দুই গ্রুপে মোট ২০ জন প্রতিযোগী স্থান পান।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
তাদের মধ্য থেকে সিনিয়র গ্রুপে যথাক্রমে যৌথভাবে প্রথম স্থান অধিকার করেন মোহাম্মদ রাকিন আঞ্জুম ও খাদিজা হুসাইন। দ্বিতীয় স্থান ইব্রাহিম হাসান সিদ্দিক আল মাদানী ও তৃতীয় স্থান অর্জন করেন আনিহা আলী আলী। জুনিয়র গ্রুপে প্রথম স্থান অর্জন করেন মারিয়ম ফাতিমা জাজিম, দ্বিতীয় স্থান ইয়াহিয়া সোয়েব এবং তৃতীয় স্থান মোহাম্মদ হুজাইফা বিন কাদির। এবছর প্রথম স্থান অধিকারের জন্য ১৫০০ পাউন্ড, দ্বিতীয় স্থানের জন্য ১,০০০ পাউন্ড এবং তৃতীয় স্থানের জন্য ৫০০ পাউন্ড পুরস্কার ও চূড়ান্ত পর্বের দুই গ্রুপের ২০ জনের প্রত্যেককে একটি করে ক্রেস্ট ও সনদ প্রদান করা হয়।